হ্যালো বন্ধুরা, এখন বাজে, দাঁড়াও টাইমটা বলে দিই, রাত দশটা চল্লিশ বাজে। আর এইমাত্র খেলাম, ভাত খেয়েছি, সেদ্ধ ভাত করেছিলাম, সেদ্ধ ভাত খেয়েছি। দুপুরকালে তরকারি ছিল, ওগুলো সব ফ্রিজে তুলে দিয়েছি। আর বাবান খেয়েছে, ওকে অনেকক্ষণ আগে শুতে বলেছি, মানে ঘুমোতে বলেছি, ঘুমোয়নি, তাই আমার রাগ হয়ে গেছে। ওকে এখন একটা গল্পের বই দিয়েছি, গল্পের বইটা বসে বসে পড়, তাহলে ঘুম চলে আসবে, ওর ঘুম আসছে না। আর আমি খেয়ে ওষুধ খেলাম, আমার ক্যালসিয়াম ওষুধ ছিল, ক্যালসিয়াম ওষুধটা খেয়েছি। আর একটা হিমোগ্লোবিন বাড়ানোর একটা ওষুধ ছিল, সেই ওষুধটা খেয়েছি। আর এখন এই যে এটা হচ্ছে আমার ইয়ে নিতে হবে, ইনহেলারটা নিতে হবে। আগে তো ইনহেলারটা ডিরেক্ট নিতাম, কিন্তু এবারে বলেছে এইটার মাধ্যমে নিতে। তো এটার মাধ্যমে নিলে কি হবে কি না হবে আমার কিন্তু এত কিছু জানা নেই, তোমরা আমার কাছে জানতে চেও না, আমাকে ডক্টর বলেছেন, তো সেই বেসেই আমাকে এটা নিতে হবে। এটার কি যেন বলে, স্পেসার না কি যেন একটা বলে, আমি সঠিক ব্যবহারটাও জানি না, জানো তো। আমাকে দেখিয়ে দিয়েছিল কিন্তু আমার মাথা দিয়ে বেরিয়ে গেছে, মানে জানি না বলবো না, জানি ভুলে গেছি। এখন এটা থেকে এটা দিয়েই নিচ্ছি আমি, সকাল বিকেল দু টাইম এখন আমি এটা দিয়ে নিচ্ছি। আগে এটাকে ঝাঁকিয়ে নিয়ে এটা এখানে সেট করতে হবে, দিয়ে পুরো হাওয়াটা বাইরে বার করতে হবে। একটা পাম্প, আর একটা পাম্প নিতে হবে। তেতো লাগে। অনেকের মনে প্রশ্ন জাগতেই পারে এটা আমি কেন নিই। এটা আমি নিই হচ্ছে আমার শ্বাসকষ্টর কারণে। আমার গত বছর থেকে শ্বাসকষ্টটা হতো, তবে এতটা গুরুত্ব দেইনি কখনো। গত বছর মারাত্মক কাশি হয়, প্রায় তিন সাড়ে তিন মাস মতো আমার কাশি ছিল। তখন বহু ডাক্তার দেখিয়েছি আমি, তারপরে লাস্টে অ্যালার্জি টেস্ট, অ্যালার্জি আছে আর কি, অ্যালার্জিজনিত কারণ কারণে শ্বাসকষ্টটা আমার হয়। আর এটা আমার পুরো বর্ষাকালটা আমার এটা চলবে। আবার বর্ষার পরে তো ধরো শীত পড়েই যাচ্ছে, আর শরতের থেকেই তো শীতের আভাসটা শুরু হয়ে যায়, তো তখন মনে হয় অন্য আর একটা দেবে। এটা বলেছে পুরো বর্ষাটা কন্টিনিউ এটা করতে, এটা যেন বন্ধ না দেই। আর ওষুধ টষুধ সেরকম কিছু চলছে না, ওষুধ যা দিয়েছিলো মোটামুটি শেষ হয়ে গেছে, আর লাস্ট একটা রয়েছে যেটা কালকে খেলে শেষ হয়ে যাবে। ক্যালসিয়াম ওষুধটা চলছে গোড়ালি ব্যথার জন্য। আর ইনহেলারটা আমার চলবে, শ্বাসকষ্টজনিত কারণে এই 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 ইনহেল ইনহেলারটা দিয়েছে আর কি। এই হচ্ছে ব্যাপার। প্রচণ্ড ঠান্ডা লেগে যায়, ঠান্ডার ভীষণ মানে যে কোনো ইয়েতে একটু উনিশ থেকে বিশ হলেই ঠান্ডা লেগে যায়, আর ঠান্ডা থেকে শ্বাসকষ্ট হয়। অত্যাধিক গরম যখন পড়ে খুব ঘেমে যাই, তখন শ্বাসকষ্ট হয়। এরকম আমার মতো সমস্যায় অনেকেই ভুক্তভোগী আছো, বসে না থেকে সরাসরি ডাক্তারের সাথে গিয়ে যোগাযোগ করো। আর ইনহেলার নেওয়াটা খারাপ কিছু নয়, তো ভয় পাওয়ার কিছু নেই, খারাপ কিছু নয়। এটাই কিন্তু গলাটা তেতো হয়ে গেছে, মুখটা বলেছে ঠান্ডা জলে মুখটা খুলি করতে, খুলি করে আসেনি মুখটা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, গুড নাইট, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে, কালকে সকালেই দেখা হয়ে যাবে। তো চলো সবাই ঘুমিয়ে পড়ো, হ্যাঁ টাটা।